সে বহুকাল আগের কথা। এক গ্রামে বাস করত এক বুড়ি। সে ছিল খুব গরিব। সারাদিন ভিক্ষে করে যে কটা চাল পেত তাই দিয়ে ভাত রান্না করত, আর তাতে জল ঢেলে রাখতো পান্তা হওয়ার জন্য, কারণ বুড়ি পান্তা খেতে খুব ভালোবাসত। সারাদিন পর এই দুটো পান্তা খেতে আমার খুব ভালো লাগে। আজ ভিক্ষে করে বেশ অনেকটা চাল পেয়েছি। যাই তাড়াতাড়ি পান্তাটা খেয়ে রান্নাটা বসিয়ে দিই, কাল আবার অনেকটা পান্তা খেতে পারবো। এইভাবেই বুড়ি প্রতিদিন ভিক্ষে করে আনে আর পান্তা করে রাখে, তারপর আবার ভিক্ষে করতে চলে যায়। এইভাবেই চলে যায় বেশ কয়েকটা দিন। এদিকে হলো কি, বুড়ি ভিক্ষে করতে বাড়ি থেকে বেরিয়ে গেলে এক চোর প্রতিদিন বুড়ির বাড়িতে এসে বুড়ির রাখা পান্তাগুলো খেয়ে নিতে থাকে। এদিকে বুড়ি বাড়ি ফিরে পান্তা খেতে গিয়ে দেখে হাঁড়িতে একটুও পান্তা নেই। আজও হাঁড়িতে পান্তা নেই। বজ্জাত চোর আজও পান্তাগুলো খেয়ে গেছে। প্রতিদিন আমার এই স্বাদের পান্তাগুলো খেয়ে নেওয়া, এর একটা বিহিত করতেই হবে। আমি আজই রাজামশাইয়ের কাছে যাব নালিশ করতে। এরপর পান্তা বুড়ি লাঠিতে ভর দিয়ে চলল রাজার কাছে নালিশ করতে। রাস্তা দিয়ে যেতে যেতে পান্তা বুড়ি এসে পৌঁছালো রাস্তার পাশে একটা পুকুরের ধারে। সেই পুকুরে একটা শিং মাছ ছিল। সে পান্তা বুড়িকে বলল, ও বুড়ি, কোথায় যাচ্ছ? দেখ না বাছা, প্রতিদিন চোরে আমার পান্তাগুলো খেয়ে নিচ্ছে, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। রাজার কাছ থেকে ফেরার সময় আমাকে নিয়ে যেও, আমি তোমার কাজে লাগবো। তুই একটা শিং মাছ, আমার কে কাজে লাগবি রে? ঠিক আছে, বলছিস যখন যাওয়ার সময় তোকে নিয়ে যাব। পান্তা বুড়ি আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে একটা বেলগাছের তলায় বসলো। আর ঠিক তখনই তার সামনে ধপাস করে একটা বেল পড়ল। বাপ রে বাপ, আর একটু হলেই আমার মাথাটা ফাটিয়ে দিয়েছিল আর কি।
কি গো বুড়ি, আমি বেল বলে কি আমার চোখ নেই? মাথায় পড়তে যাব কেন? আমি তো দেখেই পড়লাম।
আচ্ছা, হয়েছে হয়েছে, এবার আমার রাস্তা থেকে সর তো, আমাকে এখন যেতে হবে।
তা বুড়ি, এত তাড়াহুড়ো করে যাচ্ছটা কোথায়?
আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। একটা চোর প্রতিদিন আমার পান্তাগুলো খেয়ে নেয়।
ও, এই কথা। তুমি ফেরার সময় আমাকে সঙ্গে নিও, আমি তোমার অনেক কাজে লাগবো।
ঠিক আছে, নেবো ক্ষণ। এখন তাড়াতাড়ি আমাকে রাজার কাছে যেতে হবে। বেলের সাথে কথা বলার পর রাস্তায় যেতে যেতে বুড়ি দেখতে পেল রাস্তায় কিছুটা গোবর পড়ে আছে।
কি গো বুড়ি, কোথায় চললে?
আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। চোর এসে আমার পান্তা খেয়ে নেয়, কিন্তু এত জেনে তোর কি কাজ?
তা রাজার কাছ থেকে ফেরার সময় আমাকে নিয়ে যেও, আমি তোমার কাজে লাগবো।
সকাল থেকেই যার সাথে দেখা হয় সে শুধু নিতে বলে। ঠিক আছে, তুই এখন থাক, যাওয়ার সময় তোকে নিয়ে যাব। বুড়ি আরো কিছুটা হেঁটে এগিয়ে যেতেই দেখতে পায় একটা খুর পড়ে আছে। কি গো বুড়ি, কোথায় চললে? আমি যাচ্ছি রাজার কাছে নালিশ জানাতে, চোরে আমার পান্তাগুলো সব খেয়ে নিচ্ছে। ফেরার সময় আমাকেও সঙ্গে নিও, আমি তোমার কাজে লাগবো। এরপর বুড়ি খুঁড়ের কাছ থেকে এগিয়ে গিয়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছায় রাজার বাড়ির সামনে। প্রহরী ভাই, আমাকে ভিতরে যেতে দাও, আমি রাজার সাথে দেখা করব।
রাজার সাথে দেখা করবে কেন? কি হয়েছে আমাদের বলো।
চোরে আমার পান্তা খেয়ে নিচ্ছে, আমি তার জন্যই রাজামশাইয়ের কাছে নালিশ জানাবো।
পান্তা খাওয়ার নালিশ জানাবে? পাগল আছো নাকি? যাও যাও, বাড়ি চলে যাও, এখন রাজা নেই।
প্রহরীদের মুখে এই কথা শুনে মনের দুঃখে বুড়ি বাড়ির দিকে রওনা দেয়। যেতে যেতে রাস্তায় পড়ে থাকা খুর, তারপর কিছুটা গিয়ে গোবর ও গাছের তলায় পড়ে থাকা বেল ও পুকুরে থাকা শিং মাছকে নিয়ে বাড়িতে ফেরে।
যখন সে তার বাড়ির উঠোনে পৌঁছায় তখন খুর বলে, বুড়ি, আমাকে তোমার এই উঠোনের সামনে ঘাসের উপরে রেখে দাও। খুঁড়ের কথা মতো বুড়ি ঝোলা থেকে তাকে বের করে উঠোনে রেখে দেয়। এরপর যখন বুড়ি দরজা দিয়ে ঢুকতে যাবে তখন গোবর বলল,
বুড়ি, আমাকে এই দরজার সামনে রেখে দাও, দেখবে কেমন মজা হয়।
আচ্ছা ঠিক আছে, এই নে, তোকে এই দরজার সামনেই রাখলাম। এরপর বুড়ি ঘরে ব্যাগ রেখে রান্না করতে বসে যায়। এরপর রান্না করে হাঁড়িতে জল ঢেলে পান্তা করে রাখে। যখন শুতে যাবে তখন বেল ও শিং মাছ বলে,
বুড়ি, আমাকে এবার উনুনের মধ্যে ফেলে দাও।
বুড়ি, আমাকে ওই তোমার পান্তার হাঁড়ির মধ্যে রেখে দাও, আর দেখবে রাতে কেমন মজা হয়। বেল আর শিং মাছের কথা মতো বুড়ি একজনকে উনুনের মধ্যে আরেকজনকে হাঁড়ির মধ্যে রেখে ঘুমিয়ে পড়ে। এদিকে গভীর রাতে চোর এলো পান্তা চুরি করতে। চোরটা পান্তা খাবে বলে যেই হাঁড়ির মধ্যে হাত ঢুকিয়েছে, হাঁড়ির মধ্যে থাকা শিং মাছ হাতে কষিয়ে কাটা মারে। যন্ত্রণায় ছটপট করতে করতে উনুনের কাছে যায় গরম তাপ লাগানোর জন্য। আর ঠিক তখনই উনুনের মধ্যে থাকা বেলটা ফটাস করে ফেটে যায়।
বাবা গো, মরে গেলাম গো।
চোর ব্যথায় ও ভয়ে পাগলের মতো হয়ে ছুটতে ছুটতে ঘর থেকে বেরিয়ে যায়। যেই ঘরের বাইরে পা ফেলে, ঘরের বাইরে থাকা গোবরে তার পা পিছলে যায় আর সে দমাস করে আচার খেয়ে পড়ে।
কি যন্ত্রণা!
তারপর উঠে গোবর মোছার জন্য ঘাসে যায় পা মুছতে। ঘাসে যেই পা দেয় অমনি ধারালো খুঁড়ে তার পা ফালা ফালা হয়ে যায় আর সে যন্ত্রণায় চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায় আর কোনোদিনও ফিরে আসে না।
বাবা গো, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও।